সে ফিরে আসেনি, কিন্তু আমি আজও ওর জন্য অপেক্ষা করি। একজন মানুষ এমনভাবে হৃদয়ে ঢুকে পড়ে যে চাইলেও তাকে ভুলে থাকা যায় না। এ গল্প কোনো সিনেমার না, এটা আমাদের আরিফের জীবনের সত্যি গল্প। একটা ছেলেকে ভেঙে ফেলার মতোই ভালোবাসা তাকে আবার গড়ে তুলেছিল। এটা একটা সত্যি গল্প, এটা সত্যি গল্প, শুনে দেখো। আমার নাম আরিফ। আমি কুমিল্লার এক ছোট্ট গ্রামে বড় হয়েছি। সাধারণ একটা পরিবার, মা নেই, বাবা হালকা এক দোকান চালান। আমি কোনোদিন ক্লাসে ফার্স্ট হইনি, কিন্তু একটা মেয়ে ছিল সুমি। ওর চোখে ছিল একরকম জাদু, আর ওর হাসিতে ছিল এমন এক শান্তি যা আমার মনকে চুপ করে ফেলত। প্রথম কথা হয়েছিল আমাদের স্কুলের কালচারাল প্রোগ্রামে। আমি উপস্থাপক আর সুমি কবিতা বলছিল। সেই মুহূর্তে আমি বুঝে গেছিলাম ও শুধু একটা মেয়ে না, ও আমার জীবনের রং। ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর সেই বন্ধুত্বটা ভালোবাসায় রূপ নিল। সুমি সবসময় বলতো, তুমি পারবে আরিফ, আমি জানি তুমি একদিন অনেক কিছু করবে। ও ছিল আমার আত্মবিশ্বাস, আমার শক্তি। আমরা স্কুল শেষে নদীর পাড়ে বসে স্বপ্ন দেখতাম, একদিন একটা ছোট্ট সংসার হবে, আমি, ও আর শান্তি। সুমি বলতো, চাকরি পেলে বাবা মা রাজি হয়ে যাবে। আর আমি বলতাম, তুমি পাশে থাকো, বাকিটা আমি দেখে নেব। এইচএসসি শেষ হওয়ার পর সুমি চলে গেল ঢাকায় অনার্স পড়তে, আর আমি থেকে গেলাম গ্রামে। পড়াশোনা শেষ করে চাকরির পেছনে ছুটলাম। প্রথম এক বছর সব ভালোই চলছিল, কিন্তু এরপর ওর ফোন রিসিভ না করা, মেসেজের উত্তর না দেওয়া শুরু হল। আমি বুঝে গেছিলাম সুমির জীবনে আমি আর আগের মতো নেই। একদিন সুমি নিজেই ফোন করল। একটা দীর্ঘ নীরবতার পর বলল, আরিফ, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না। আমি তখন শুধু বলেছিলাম, তোমার খুশিতেই আমার শান্তি, ভালো থেকো। কিন্তু ফোন রাখার পর সেদিন আমি চুপচাপ কেঁদেছিলাম, ভেঙে গেছিলাম একেবারে ভেতর থেকে।
সেদিন আমি শিখেছিলাম, সবাই ভালোবাসে না, কেউ কেউ শুধু অভ্যেস হয়ে যায়। বছর কেটে গেছে। আমি এখন ঢাকায় চাকরি করি, ছোট একটা ফ্ল্যাট, শান্ত একটা জীবন। অনেকে বলে, আরিফ, তুই অনেক বদলে গেছিস। <laughs> হ্যাঁ, বদলে গেছি, কিন্তু একটা জায়গায় একদম আগের মতোই আছি। সুমি আজও আমার ফোনে সেই নাম হয়ে আছে যেটা আর বাজে না। রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখি আর নিজের মনেই বলি, সুমি, যদি তুমি সত্যিই ভালো থাকো, তাহলে আমার কষ্ট সার্থক। ভালোবাসা সবাই পায় না, আর যারা পায় তারা বোঝে না তার কত দাম। এই গল্পটি আমাদের পাঠিয়েছেন আরিফ হোসেন, কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার এক ছোট্ট গ্রাম থেকে। তার গল্পের প্রতিটি শব্দে ছিল বাস্তবের রোদ, বৃষ্টি, প্রেম আর প্রার্থনার ছায়া। এটা কোনো সিনেমা নয়, এটা একেবারে সত্যি গল্প। আপনিও যদি আপনার জীবনের এমন কোনো সত্য গল্প শেয়ার করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া ঠিকানাগুলোর মাধ্যমে। আমরা আপনার গল্প শুনব, বোঝার চেষ্টা করব, আর হয়তো পরের পর্বটা হবে আপনার সত্যি গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও এমন সত্যি গল্প তুলে ধরার উৎসাহ যোগায়। ভালোবাসার সাথে বিদায়, দেখা হবে পরের পর্বে সত্যি গল্পতে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।